That should be taken. Oh!
Cricket ভদ্রলোকের খেলা, কিন্তু ভদ্রলোকের এই খেলায়ও মাঝে মধ্যে অভদ্র কিছু কার্যকলাপ লক্ষ্য করা যায়। নানান সময় অসময়ে মাঠেই তর্কে জড়িয়ে ভদ্রলোকের এই খেলাকে কলুষিত করেছে অনেক ক্রিকেটার। এমনকি এই তালিকায় রয়েছে অনেক তারকা ক্রিকেটারের নামও। নানান সময়ে দ্বন্দ্বে জড়িয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান থেকে শুরু করে কিংবদন্তি গ্লেন ম্যাকগ্রা, বিরাট কোহলি সহ অসংখ্য ক্রিকেটাররা। এই ভিডিওটিতে আলোচনা এমন 10 জোড়া ক্রিকেটারকে নিয়ে যাদের মধ্যে ব্যক্তিগত দ্বন্দ্ব রয়েছে। তার জন্য ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। Number 10, Shane Warne, Marlon Samuels. Cricket মাঠে ক্রিকেটারদের সাথে দ্বন্দ্ব লেগে যাওয়ার যত ঘটনা আছে তার মধ্যে অন্যতম শেন ওয়ার্ন মার্লন স্যামুয়েলস অধ্যায়। দীর্ঘদিন ধরে এই দুই ক্রিকেটারদের মধ্যে বাদানুবাদে ধোঁয়া উঠছিল। পরে সেটি আগুন হয়ে বেরিয়ে আসে 2013 সালের বিগ ব্যাশ লিগে। বল করছিলেন শেন ওয়ার্ন, ওপাশে স্ট্রাইকে ছিলেন মার্লন স্যামুয়েলস। আগের ইনিংসের এক ঘটনা রেশ ধরে দুজনের মধ্যে একচোট কথা কাটাকাটি হয়ে যায়। পরের ওভারে ওয়ার্ন স্যামুয়েলসের দিকে বল ছুড়ে মেরেছিলেন, সেটা আবার গিয়ে লাগে এই ক্যারিবিয়ান ব্যাটসম্যানের গায়ে। রেগে মেগে স্যামুয়েলস তার ব্যাটটাই ছুড়ে মারেন ওয়ার্নের মাথার উপর দিয়ে। বোঝাই যায় রীতিমতো অগ্নিপাত অবস্থা। Number 9, Mitchell Starc, Kieron Pollard. 2014 সালের আইপিএল চলাকালীন সময়ের ঘটনা। মুম্বাই ও বেঙ্গালুরুর ম্যাচ চলার সময় ঘটে অপ্রীতিকর এই ঘটনাটি। 17তম ওভারে অস্ট্রেলিয়ার পেসার স্টার্কের একটি বাউন্সারে হুক করতে গিয়ে পরাস্ত হন ক্যারিবীয় ব্যাটসম্যান পোলার্ড। এরপর পোলার্ডকে কিছু কথা বলেন স্টার্ক। প্রতিউত্তরে স্টার্কের দিকে বিরক্তভাবে হাত নাড়েন পোলার্ড। পরের বলটি করার জন্য যখন রান আপে ছুটে আসছিলেন স্টার্ক, তখন বলটি ইচ্ছা করে না খেলে লেগ সাইডে সরে যান পোলার্ড। স্টার্ক তা বুঝলেও না থেমে পোলার্ডের দিকে বলটি করেন তিনি, আর তাতে খেপে গিয়ে হাতের ব্যাটটি স্টার্ককে লক্ষ্য করে ছুড়ে মারতে যান পোলার্ড। যদিও তার হাত থেকে ব্যাট পিছলে যাওয়ায় শেষ পর্যন্ত কোনো অঘটন ঘটেনি। নাম্বার 8, মুশফিকুর রহিম, নাসুম আহমেদ। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট লিগের ম্যাচ চলাকালীন সময়ের ঘটনা। মুশফিকুর রহিম ও নাসুম জড়িয়ে পড়েন বাজে এক ঘটনার সাথে। ঘটনাটি ছিল একটি উঁচু ক্যাচ ধরতে দৌড়েছিলেন বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক মুশফিকুর রহিম। সেই সময় সামনে চলে আসেন নাসুম। অল্পের জন্য ধাক্কা খেতে খেতে বাঁচেন দুজন। মুশফিকুর ক্যাচটি ধরলেও রেগে গিয়ে নাসুমকে মারতে যান মুশফিকুর। একজন সিনিয়র ক্রিকেটার হিসাবে মুশফিকের এমন ঘটনা জন্ম দেওয়ায় বেশ তোপের মুখে পড়েছিলেন তিনি। কেমন সতীর্থকেই এইভাবে মারতে যাওয়ার ঘটনা ক্রিকেট ইতিহাসে সত্যি বিরল। Number 7, Dennis Lillee, Javed Miandad. Pakistan ও অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ চলাকালীন একবার সংঘর্ষে জড়িয়ে পড়েছিলেন প্রাক্তন পাক অধিনায়ক ও অজি পেসার ডেনিস লিলি, যা এখন পর্যন্ত ক্রিকেট ইতিহাসের অন্যতম লজ্জাজনক ঘটনা। মিয়াদাদ রান নিতে যাওয়ার সময় আচমকা পথ আটকে বসেন লিলি। তারপর জানিয়ে দুজন তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন। পরের মুহূর্তে আম্পায়ারের কাছ থেকে সোয়েটার নেওয়ার সময় মিয়াদাদকে লাথি মারেন লিলি। সেই সময় রেগে গিয়ে ব্যাট দিয়ে লিলিকে মারতে যান মিয়াদাদ। কিন্তু ক্রিকেটের মতো ভদ্রলোকের খেলায় এমন নিন্দনীয় কখনোই ভুলবে না ক্রিকেট বিশ্ব।
নাম্বার 6, গৌতম গম্ভীর, শহীদ আফ্রিদি। গৌতম গম্ভীর এবং শহীদ আফ্রিদির দ্বন্দ্ব ক্রিকেট বিশ্বের কারোই অজানা নয়। একবার নয়, একাধিকবার দ্বন্দ্বে জড়িয়েছেন এই দুই তারকা। শুধু তাই নয়, ক্রিকেট থেকে অবসর নিয়েও থেমে নেই দুই তারকার ব্যক্তিগত দ্বন্দ্ব। এই তো কিছুদিন আগেই কাশ্মীর ইস্যু নিয়ে টুইটারে দ্বন্দ্বে জড়িয়েছিলেন এই দুজন। কাশ্মীর ইস্যু নিয়ে ভারতের কড়া সমালোচনা করেন আফ্রিদি। তার জবাবে শুধু গাম্ভীর একা নন, প্রতিবাদে সামিল হন পুরো ভারতীয় দল। আফ্রিদি টুইটারে জবাবে গাম্ভীর লেখেন, এ নিয়ে মিডিয়ার মাথা ব্যথা করার দরকার নেই। নো বলে আউট করার উদযাপনে মেতেছেন Afridi. Number 5, Quinton de Kock, David Warner. দেখতে বেবি ফেস হলেও তলে তলে কাঠি নাড়তে বেশ সিদ্ধহস্ত Protea wicket keeper batsman Quinton de Kock. একবার তো বাংলাদেশ ওপেনার তামিম ইকবালের বিপক্ষেও লেগে গিয়েছিলেন তিনি। 2014 সালে দক্ষিণ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার টেস্টের ঘটনা। দারুণ এক অনাকাঙ্ক্ষিত ঘটনার সাক্ষী হন Protea wicket keeper batsman Quinton de Kock ও ডেভিড ওয়ার্নার। ড্রেসিং রুমের সিসিটিভি ফুটেজে ধরা পড়ে দুজনের হাতাহাতির ঘটনা, যা দেখে অবাক হয়েছিল ক্রিকেট বিশ্ব। ফুটেজে আরও দেখা যায় দুই দলের ক্রিকেটাররাই দুজনকে আলাদা করার চেষ্টা করেন, কিন্তু ওয়ার্নারও বারবার ডিককের দিকে তেড়ে যাচ্ছিলেন। জানা গিয়েছিল অপরাজিত ব্যাটসম্যান ওয়ার্নারকে আউট করতে না পেরেই ড্রেসিং রুমের পথে তার স্ত্রী পরিচয় নিয়ে বাজে মন্তব্য করেছিলেন de Kock. Number 4, Ben Stokes, Marlon Samuels. Ben Stokes ও মার্লন স্যামুয়েলসের ঝামেলার কথা আমাদের প্রায় সকলেরই জানা, যার শুরু হয়েছিল 2015 সালের একটি টেস্ট ম্যাচের সময়। সে সময় স্টোকসকে আউট করার সময় তাকে স্যালুট দেন স্যামুয়েলস। বিষয়টি একেবারেই ভালোভাবে নেননি স্টোকস, যা নিয়ে বিবাদ হয় দুজনের। সেই ঘটনার রেশ ধরেই 2016 টি-20 বিশ্বকাপেও ঝামেলায় জড়িয়েছিলেন এই দুজন। এতেই ক্ষান্ত হলে ঠিক ছিল, কিন্তু সবথেকে বড় বিবাদ হয় দুজনের 2020 আইপিএলের সময়। সেই কোয়ারেন্টাইনের যন্ত্রণা বোঝাতে গিয়ে বেন স্টোকস বলেছিলেন, এমন পরিস্থিতি যেন শত্রুদের সহ্য করতে না হয়। যে কথা নিজের ভাইকেও বলেছিলেন স্টোকস। মেসেজে স্টোকস জানান, তার ভাই তাকে জিজ্ঞেস করেন, তুমি কি স্যামুয়েলসকেও এই যন্ত্রণা দিতে চাও না? তখন স্টোক বলেছিলেন না। কিন্তু এরপরে বেজায় চটে যান স্যামুয়েলস। স্টোকসের স্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেন তিনি, যা খুবই নিন্দনীয়। Number 3, Glenn McGrath, Ramnaresh Sarwan. Cricket মাঠে লঙ্কা কাণ্ড ঘটাতে বেশ সিদ্ধহস্ত অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা। স্লেজিং যেন মিশে আছে তাদের রক্তে। অন্যদিকে কেউ যে তাদের দুকথা শুনিয়ে পার পেয়ে যাবেন, সেটিও যে কোনো মূল্যে হতে দেন না অজিরা। তেমনই একটি উদাহরণ গ্লেন ম্যাকগ্রা এবং রামনরেশ সারওয়ানের সাথে জড়িত এই ঘটনাটি। 2003 সালে অ্যান্টিগা টেস্টের চতুর্থ দিনে অজিদের বিপক্ষে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ বেশ দারুণভাবে খেলা নিয়ন্ত্রণ নিয়েছিল। বিষয়টি মেনে নিতে না পেরে গালিগালাজ শুরু করে দেন কিংবদন্তি গ্লেন ম্যাকগ্রা। বিষয়টি মোটেই তুচ্ছভাবে এড়িয়ে যাওয়ার পাত্র ছিলেন না সারোয়ানও। তিনিও ম্যাকগ্রার স্ত্রীকে নিয়ে করে বসেন আপত্তিকর মন্তব্য। পরে ম্যাকগ্রা ওভারের শেষে সারোয়ানের দিকে তেড়ে এসে বলেন, তুমি যদি আবার আমার স্ত্রী সম্পর্কে কটু কথা বলো তাহলে আমি তোমার গলা ছিঁড়ে ফেলব। পরে জানা যায় ম্যাকগ্রার স্ত্রী ক্যান্সারে ভুগছিলেন।
নাম্বার 2, Andrew Symonds, Harbhajan Singh. ঘটনা 2008 সালে ভারত অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচের। ক্রিকেট ইতিহাসে 2008 ইন্দো অজি দ্বন্দ্ব কুখ্যাত হয়ে থাকবে মাঙ্কি গেট এপিসোডের জন্য। ঘটনা ম্যাচের তৃতীয় দিনের। ব্যাটিং করছিলেন ভারতের হরভজন সিং। এ সময় হরভজন সিংকে স্লেজিং করতে আসেন অজি অলরাউন্ডার অ্যান্ড্রু সাইমন্ডস। ব্যাস, দুজনের মধ্যে বেঁধে যায় তুলকালাম। অন্য প্রান্তের ব্যাটসম্যান সচিন টেন্ডুলকার ও ম্যাথু হেইডেনের হস্তক্ষেপে পরে যা থামে। পরে সাইমন্ডস দাবি করেন হরভজন তাকে বানর বলেছিলেন, যে ঘটনায় একেবারে ভেঙে পড়েন সাইমন্ডস। এক বিবৃতিতে পরে সাইমন্ডসকে জানিয়েছিলেন এই ঘটনার কারণেই তিনি অতিরিক্ত মদ্যপ হয়ে ওঠেন। নাম্বার 1, সাকিব আল হাসান, রশিদ খান। ঘটনা 2019 সালের বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচের। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের প্রথম ওভারের বোলিং করতে এসেছিলেন আফগান স্পিনার মুজিবুর রহমান। ক্রিজের দুই প্রান্তে ব্যাট হাতে ছিলেন সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ। কিন্তু হঠাৎই বাদানুবাদে জড়িয়ে পড়েন সাকিব আল হাসান এবং রশিদ খান। উত্তপ্ত মাঠের হাওয়া ছড়িয়ে পড়ে গ্যালারিতেও। পরে অবশ্য জানা যায় আসল কারণ। গ্যালারিতে অবস্থানরত দর্শকরা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রেখেছিলেন, যা ঠিক পছন্দ হয়নি রশিদ খানের। সেই অভিযোগই তিনি আম্পায়ারদের কাছে জানাতে এসেছিলেন। ফিল্ড আম্পায়াররা তাকে বলেছেন, এখানে আমাদের করার কিছু নেই। রশিদের মুখে এমন অভিযোগ শুনে সাকিব বলেছিলেন, খেলার মাঠে এই দৃশ্য নতুন নাকি? কথাটি রশিদ খানের পছন্দ হয়নি বলেই বেঁধে যায় বাদানুবাদ। এছাড়াও ঘরোয়া ক্রিকেটে আরও এমন কিছু ঘটনা আমরা দেখেছি। তার মধ্যে ডিপিএলে মোহাম্মদ আশরাফুল ও তামিম ইকবালের একটি ঘটনা তুমুল বিতর্কের জন্ম দিয়েছিল। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটিতে আলোচিত এই 10টি ঘটনার মধ্যে আপনাদের কাছে কোনটি সবচেয়ে মজার লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি পারেন শেয়ার করুন। ক্রিকেটের সবশেষ সকল আপডেট খবরাখবর সহ নানান অজানা বিষয়ে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।